কোরআন ও হাদিস বুঝে, কোরআন হাদিস মতো চলে, এমনকি মাদ্রাসা পড়েছে, এরকম একজনও আশা করি দেখাইতে পারবেন না। এদের সালিশ করেছেন, দরবার করেছেন, দেন দরবার হয়েছে, আশা করি একজনও দেখাইতে পারবেন না। কারণ তারা জানে আমার মধ্যে কোরআন রয়েছে, আমার মধ্যে হাদিস রয়েছে, আমার মধ্যে আল্লাহর কালাম রয়েছে, রাসূলের কালাম রয়েছে, আমি আমার মা বাপকে কিভাবে বৃদ্ধাশ্রমে পাঠাবো। সম্মানিত হাজিরিন মসজিদ, তাহলে সন্তানকে আদর করা, সন্তানকে স্নেহ মায়া মমতা দেখানো, ওটা কার দায়িত্ব? মা বাপের দায়িত্ব। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলা ইন্নাদ দুনিয়া মালউনাতুন মালউনুন মা ফিহা ওয়া মা ওয়ালাহু আলিমুন আও মুতাআল্লিম। আল্লাহ রাসূল ইরশাদ করেন, আলা, সাবধান, সতর্ক হও, ইন্নাদ দুনিয়া মালউনাতুন, দুনিয়া হচ্ছে মালউন, লানত প্রাপ্ত, অভিশপ্ত। দুনিয়া কি অভিশপ্ত? ওটা আমরাও জানি, দুনিয়া অভিশপ্ত। বিশ্বনবী তিনটা কর্মকে অভিশপ্তের বাহিরে উল্লেখ করেন, অর্থাৎ তিনটা বস্তু, তিনটি মানুষ, তিন ধরনের লোকরা অভিশপ্ত না। এক নম্বর, ইল্লা যিকরুল্লাহ, আল্লাহ পাকের জিকির, আল্লাহ পাকের ইবাদত। আল্লাহ পাকের জিকির, আল্লাহ পাকের ইবাদত, এটি কিনা কখনো অভিশপ্ত না। দ্বিতীয় নম্বর, ওয়া আলিমুন, আলেম, যাদের অন্তরের মধ্যে কোরআন রয়েছে, যাদের কলবের মধ্যে কোরআন রয়েছে, যাদের আচার ব্যবহারের মধ্যে কোরআন রয়েছে, যাদের চরিত্রের মধ্যে কোরআন রয়েছে, তারা কখনো পিতামাতার সাথে বেয়াদবি করতে পারে না, তারা কখনো কিনা অভিশপ্ত নয়। ঘোষণা কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। যে আয়াতটি আমি খুতবার পর তেলাওয়াত করেছিলাম, সূরা ফাতির এর 28 নম্বর আয়াত, আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়া মিনান নাস, মানুষের মধ্যে বিভিন্ন প্রকারের রয়েছে, ওয়াদ-দাওয়াব্বে, ওয়া মিনান নাসি ওয়াদ-দাওয়াব্বে ওয়াল আনআম, জীব জন্তুর মধ্যে বিভিন্ন প্রকারের রয়েছে, চতুষ্পদ জন্তুর মধ্যে বিভিন্ন প্রকারের রয়েছে। যেভাবে মানুষের মধ্যেও বিভিন্ন প্রকার, জীব জন্তুর মধ্যেও বিভিন্ন প্রকার, চতুষ্পদ জন্তুর মধ্যেও বিভিন্ন প্রকার। কাযালিকা ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ পাক বলেন, যাদের অন্তরের মধ্যে কোরআন রয়েছে, যাদের আচার ব্যবহারের মধ্যে কোরআন রয়েছে, যাদের আখলাকের মধ্যে কোরআন রয়েছে, যাদের কথাবার্তার মধ্যে কোরআন রয়েছে, একমাত্র তারাই আল্লাহকে কি করে ভয় করে, একমাত্র তারাই আল্লাহকে কি করে ভয় করে, একমাত্র তারাই পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে পাঠায় না।
আপনার সন্তানকে কোরআন শিক্ষা দেন, আপনার সন্তানকে হাদিস শিখান, আপনার সন্তানকে আলেম বানান, আপনার সন্তানকে ধার্মিক বানান। ওই সন্তান বড় হয়ে কখনো আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না। কারণ ওই সন্তানের কলবের মধ্যে, ওই সন্তানের আচার ব্যবহারের মধ্যে কোরআন রয়েছে, আল্লাহর ভয় রয়েছে, রাসূলের ভয় রয়েছে, কোরআনের শিক্ষা রয়েছে, হাদিসের শিক্ষা রয়েছে। তাই সন্তানদেরকে আলেম বানান, সুশিক্ষায় শিক্ষিত করেন, সন্তানদেরকে কোরআন ও হাদিসের শিক্ষায় শিক্ষিত করেন। এই সন্তান আমরা তো মনে করি মাদ্রাসায় পড়াইলাম, সন্তানকে ধার্মিক বানাইলাম, কিছুদিন পরে দাড়ি রাখবে। আবার এখন কিছু কিছু মেয়ে যদি স্বামীর যদি ছেলের যদি দাড়ি থাকে রাজি হয় না। আবার বলাটা ঠিক না, তারপর বলতেছি মাদ্রাসার মেয়েদের মধ্যে অসংখ্য এরকম রয়েছে, স্বামীর যদি দাড়ি যদি ছেলের যদি দাড়ি থাকে ওই ছাত্রী রাজি হয় না, না হলে আরেকটা আছে, আরেকটা না হলে আরেকটা আছে। আপনার সন্তান কোথায় যাবে? আমরা মনে করি মাদ্রাসার সন্তানকে পড়া দিচ্ছি, শুধু মুয়াজ্জিনি করবে, ইমামতি করবে, খতিবগিরি করবে, এর চাইতে আর বেশি কিছু নয়। আমাদের ধারণা একদম অযৌক্তিক, একেবারে ভুল। আপনারা আশা করি জানেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এই পর্যন্ত কোনো ওলামা একরাম উপদেষ্টা ছিল না, কিন্তু 17 উপদেষ্টার মধ্যে একজন আলেম উপদেষ্টা রয়েছে, আশা করি আপনারাও জানেন, আফম খালেদ হোসেন সাহেব, অনেক বড় আলেম। দেখেন আলেম কোথায় চলে গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের একজন কি উপদেষ্টা, একটা উদাহরণ দিতেছি শুধু। বাংলাদেশ স্বাধীনের পর থেকে এ পর্যন্ত কোনো উপদেষ্টা, তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে ওইখানে উপদেষ্টাদের মধ্যে কোনো উপদেষ্টা আলেম ছিল না, কিন্তু এই প্রথম 17 উপদেষ্টার মধ্যে একজন আলেম, অনেক বড় আলেম। আমাদের ছাগলনাইয়াতেও উনি আবার বক্তা, অসংখ্য অনেকবার, একাধিকবার নয় অনেকবার মাহফিলে ওয়াজে আসছে। দেখেন কোথায় তার সম্মান চলে গেছে। আমরা সন্তানদেরকে আলেম বানান, সন্তানদেরকে চরিত্রবান বানান, সন্তানদেরকে কোরআন শিক্ষা দেন, সন্তানদেরকে হাদিস শিক্ষা দেন। আপনার সন্তান যে উপদেষ্টা হবে না কিভাবে বুঝলেন? সম্মানিত হাজিরিন মসজিদ, সন্তানদের প্রতি ইনভেস্ট খরচ করেন। একটা ছেলে স্কুলে পড়ে আমরা যে পরিমাণ খরচ করি, মাদ্রাসায় পড়লে কিন্তু ওই পরিমাণ খরচ করতে কি হয় না, রাজি হই না।
আমরা মনে করি শুধু যদি আলেম যদি হয়, ধার্মিক যদি হয়, তারা শুধু মসজিদ মাদ্রাসা নিয়ে আসে। আমি শপথ করে বলতেছি, বাংলাদেশের এমন কোনো স্থান নাই যে স্থানের মধ্যে ওলামায়ে কেরাম নাই, মাদ্রাসায় পড়ুয়া ছাত্র নাই। আশা করি আমি প্রাসঙ্গিক কথা হিসাবে বলতেছি, বর্তমান যে 17 জন উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের, ওইখানে আরো দুইজন মাদ্রাসায় পড়ুয়া ছাত্র রয়েছে, যারা আবার সমন্বয়কও। নাহিদ ইসলাম বাড়ি কুমিল্লাতে, তথ্য যোগাযোগ উপদেষ্টা, আরেকটা হচ্ছে আসিফ মাহমুদ ক্রীড়া উপদেষ্টা। তারা দুইজন বাড়ি কুমিল্লাতে, দুইজনের বাড়ি কুমিল্লাতে, তারা দুইজন ঢাকা একটা মাদ্রাসার ছাত্র ছিল। এখন আমরা মনে করি ঢাকা তামিরুল মিল্লাত মাদ্রাসার ছাত্র ছিল তারা দুইজন, পরবর্তীতে তারা ভার্সিটিতে ভর্তি হয়েছে। এখন আমরা মনে করি সন্তানকে যদি মাদ্রাসায় যদি ভর্তি করে শুধু কোরআন ও হাদিস নিয়ে থাকবে, আর কি করবে? স্মরণ রাখবেন, যারা মাদ্রাসার সাথে জড়িত, মুখের মধ্যে দাড়ি রয়েছে, গায়ে পাঞ্জাবি রয়েছে, মসজিদের ইমাম ইমামতি করে, মসজিদের খতিব, মসজিদের মুয়াজ্জিন, মাদ্রাসার শিক্ষকতা করে, এরা কোনো দেশ বিরোধী কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত না, রাষ্ট্র বিরোধী কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত না। এরা আপনাকে যেভাবে ভালোবাসবে, তার পরিবারদেরকে ওভাবে কি করে ভালোবাসবে। নিজে যা খায় মা বাপকেও তা খাওয়ায়। এরা মদের সাথে জড়িত না। গতকালকের কথা বলতেছি, যুগান্তর পত্রিকার পোস্ট, বাংলাদেশের বড় একটা কোম্পানি বেক্সিমকো, অনেক বড় কোম্পানি বেক্সিমকো কোম্পানি, বেক্সিমকো পারটেক্স, আরো অনেক কিছু রয়েছে তাদের। এই বেক্সিমকো কোম্পানির একটা গাড়িতে 3000 ইয়াবা পাইছে, গতকালকে যুগান্তর পোস্ট। সম্মানিত হাজিরিন মসজিদ, আমি বুঝানো কথা এটাই উদ্দেশ্য, এরা কখনো মদের সাথে জড়িত হবে না, জুয়ার সাথে জড়িত হবে না, ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ডের সাথে জড়িত হবে না, মানুষকে গালিও দিবে না, সমাজের রাষ্ট্র নায়ক থাকবে একজন, সুশিক্ষায় শিক্ষিত হবে, সন্তানদের প্রতি ইনভেস্ট, সন্তানদেরকে আদর করেন, মহাব্বত করেন, ভালোবাসেন, সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করেন। যদি সন্তানদেরকে এভাবে যদি শিক্ষিত করেন, এই সন্তান যখন আপনি যখন মারা যাবে তখন সন্তান আপনি জানাজার সামনে দাঁড়াবে। আমরা যারা পুরুষ রয়েছি, আশা করি আমাদের বেশ কম প্রত্যেকের সন্তান রয়েছে। কয়জন সন্তান আছে, বাপ যদি মারা যায় ছেলের বাপের জানাজা পড়াইতে পারবে? বাপ যদি মারা যায় বাপের যারা লাশকে সামনে রাখিয়া কয়জন সন্তান আছে কথা বলার সুযোগ আছে? দেখাতে পারবেন কিনা?
সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করেন, সন্তানদেরকে কোরআন শিখান, হাদিস শিখান, সন্তানদেরকে আদর করেন, মহব্বত করেন, ভালোবাসেন। এই সন্তান আপনার কি হবে? সফলতার মাধ্যম হবে।